আমরা সবাই জানি জীবন তো একসময় শেষ হবেই, কিন্তু উম, মৃত্যুর পরেও কি আমাদের কাজের কোনো প্রভাব, কোনো রেশ থেকে যেতে পারে? আজকের আলোচনা ঠিক এই এই প্রশ্নটা নিয়ে। সাধারণভাবে তো আমরা ভাবি যে মৃত্যুর সাথে সাথেই মানুষের সব কাজ, মানে তার ফল পাওয়া, সেটা বন্ধ হয়ে যায়।
হুম, এটাই সাধারণ ধারণা।
কিন্তু এই লেখাটা বলছে যে তিনটি বিশেষ পথ আছে যা মৃত্যুর পরেও, মানে মৃত ব্যক্তির জন্য কল্যাণ বয়ে আনতে পারে। চলুন ব্যাপারটা একটু ভালো করে বুঝি।
হ্যাঁ, ঠিক বলেছেন। লেখাটার মূল কথাই এটা। ইসলামী বিশ্বাস অনুযায়ী মারা যাওয়ার পর ব্যক্তির নিজের করা কাজের, মানে আমলের দরজাটা বন্ধ হয়ে যায়। কিন্তু এই যে বললেন তিনটি ব্যতিক্রম আছে, অসাধারণ তিনটি ধারা যা এই সাধারণ নিয়মের বাইরে।
আর এই ব্যতিক্রমগুলোই তো আসল আলোচনার বিষয়।
একদম, এগুলো বেশ গুরুত্বপূর্ণ।
আচ্ছা, প্রথম ব্যতিক্রমটার কথা বলা হয়েছে সাদাকায়ে জারিয়া। এর মানে কি? মানে এমন দান যা চলতেই থাকে।
হ্যাঁ, অনেকটা তাই। সাদাকায়ে জারিয়া মানে হল চলমান সদকা বা দান। ধরুন কেউ একটা পানির ব্যবস্থা করল, নলকূপ বসালো, বা একটা স্কুল, একটা লাইব্রেরি তৈরি করতে সাহায্য করল।
ও আচ্ছা, মানে যা থেকে মানুষ লাগাতার উপকার পেতে থাকে।
ঠিক তাই। এমনকি একটা উপকারী গাছ লাগানো যা ফল দেয় বা ছায়া দেয়, এই সবই এর মধ্যে পড়ে। এই ধারণাটা কিন্তু দারুণ, তাই না? মানে আপনার কাজ আপনার পরেও, মানে আপনার অনুপস্থিতিতেও চলতে থাকছে।
হ্যাঁ, এটা ভাবলেই কেমন যেন লাগে।
আর এখানে মানে মূল ভাবনার জায়গাটা হলো এর দীর্ঘস্থায়ী প্রভাব। এটা শুধু একবারের দান নয়, বরং এমন একটা কাজ যা হয়তো প্রজন্মের পর প্রজন্ম ধরে সমাজে ভালো প্রভাব ফেলছে।
তার মানে যতদিন মানুষ ওই কূপ থেকে পানি খাচ্ছে বা স্কুলে পড়ছে,
হ্যাঁ, বা ধরুন সেই গাছের ছায়ায় বসছে, তার একটা পুণ্য বা সোয়াব ইসলামী বিশ্বাস অনুযায়ী সেই ব্যক্তির কাছে পৌঁছতে থাকে। এটা হলো কর্মের এক অসাধারণ কন্টিনিউইটি।
মানে শুধু জিনিস দান করাই নয়, একটা সিস্টেম তৈরি করাও হতে পারে। যেমন কেউ হয়তো একটা শিক্ষাবৃত্তি চালু করল।
অবশ্যই অবশ্যই, সেটাও সাদাকায়ে জারিয়ার একটা চমৎকার উদাহরণ। মূল আইডিয়াটা হলো উপকারের যে ধারাটা সেটাকে চালু রাখা। এটা ব্যক্তির মৃত্যুর সীমানাকেও ছাড়িয়ে যায়।
হুম, বেশ গভীর একটা ভাবনা। আচ্ছা, দ্বিতীয় যে পথটার কথা বলা হয়েছে সেটা হলো উপকারী জ্ঞান রেখে যাওয়া। এটা বলতে ঠিক কি বোঝায়? মানে বই লেখা বা কাউকে কিছু শেখানো, এরকম?
হ্যাঁ, বই লেখা বা শেখানো তো বটেই, তবে এর গণ্ডিটা কিন্তু আরও বড় হতে পারে। শুধু ফর্মাল জ্ঞান নয়। ধরুন কাউকে একটা দরকারি স্কিল শেখানো হলো, অথবা ধরুন কোনো একটা সমস্যার এমন সমাধান বের করা হলো যা পরে অনেকে ব্যবহার করে উপকৃত হচ্ছে।
ও,
এই সবই এর মধ্যে আসতে পারে। ধরুন একজন বিজ্ঞানী, তিনি হয়তো একটা জীবন বাঁচানোর ফর্মুলা আবিষ্কার করলেন।
কিংবা একজন কারিগর তার হাতের কাজটা অন্যদের শিখিয়ে গেলেন।
একদম, সেটাও হতে পারে।
তার মানে জ্ঞান বা দক্ষতা যাই হোক না কেন, যদি সেটা মানুষের ভালোতে লাগে আর তা যদি ছড়াতে থাকে, তাহলেও সেটার পুণ্য মৃত্যুর পরেও পাওয়া যাবে।
হ্যাঁ, মূল বিষয়টা তাই।
আচ্ছা, এই ডিজিটাল যুগে এসে এর মানেটা তো আরও ব্যাপক হয়ে গেছে, তাই না? ধরুন একটা ভালো ইউটিউব টিউটোরিয়াল বা একটা ওপেন সোর্স কোড কিংবা সহজ ভাষায় লেখা কোনো বিজ্ঞান বিষয়ক আর্টিকেল, এগুলো কি এর মধ্যে পড়বে?
দেখুন, এটা একটা দারুণ প্রশ্ন।
আসলে ঐতিহ্যবাহী ব্যাখ্যার পাশাপাশি বর্তমান সময়ের প্রেক্ষিতে এই ধারণাগুলো কিভাবে প্রাসঙ্গিক সেটা ভাবা খুব জরুরি। আমার মনে হয় যদি উদ্দেশ্যটা ভালো থাকে, সৎ হয় আর জ্ঞানটা সত্যি মানুষের উপকারে আসে, তাহলে জ্ঞানের মাধ্যম যাই হোক না কেন মূল নীতিটা একই থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ
মানে এমন কিছু রেখে যাওয়া যা অন্যের জীবনকে একটু হলেও উন্নত করে। এটা এক ধরনের কি বলে ইন্টেলেকচুয়াল লেগেসি,
বৌদ্ধিক উত্তরাধিকার। ঠিক, বোঝা গেল। আচ্ছা, আর তিন নম্বর যে পথটা, সেটার কথা বলা হয়েছে নেক সন্তানের দোয়া। মানে ভালো সন্তান যদি তার মৃত বাবা মায়ের জন্য দোয়া করে বা প্রার্থনা করে, সেই দোয়াটা তাদের কাছে পৌঁছায়। এটা কিভাবে কাজ করে?
এটা আসলে পরিবারের যে বাঁধন আর পরবর্তী প্রজন্মের যে ভূমিকা সেটার উপর খুব জোর দেয়। ইসলামে কিন্তু মাতাপিতার প্রতি সন্তানের কর্তব্যের ওপর অনেক গুরুত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, তা তো বটেই।
আর সেই কর্তব্য কিন্তু বাবা মায়ের মৃত্যুর পরেও শেষ হয়ে যায় না। বিশ্বাস করা হয় যে সন্তানের ভালো কাজ আর তাদের যে আন্তরিক প্রার্থনা সেটা মৃত বাবা মায়ের জন্য কল্যাণকর হতে পারে।
তার মানে এটা অনেকটা এমন যে সন্তানের ভালো কাজগুলো আসলে বাবা মায়ের দেওয়া ভালো শিক্ষারই একটা প্রতিফলন।
হ্যাঁ, বিষয়টা সেভাবেই দেখা যেতে পারে। কারণ একজন নেক সন্তান বা সৎ এবং ভালো সন্তান হিসেবে গড়ে ওঠার পেছনে বাবা মায়ের যে চেষ্টা, যে শিক্ষা, যে মূল্যবোধ কাজ করেছে, সন্তানের ভালো কাজগুলো তো তারই একরকম জীবন্ত প্রমাণ, তাই না?
ঠিক ঠিক।
সেই জন্য তাদের প্রার্থনাটাও বেশি আন্তরিক আর অর্থবহ হয়। এর মাধ্যমে কিন্তু প্রজন্মের পর প্রজন্ম ধরে একটা স্পিরিচুয়াল ও মোরাল কানেকশন তৈরি হয়।
বাহ, খুব সুন্দর ব্যাখ্যা। তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি, মৃত্যুর পর যদিও আমাদের ব্যক্তিগত কাজের হিসাব সাধারণত বন্ধ হয়ে যায়, তিনটি বিশেষ পথ খোলা থাকে। এক হল গিয়ে চলমান দান বা সাদাকায়ে জারিয়া, যা মানুষের উপকার করতেই থাকে।
হুম,
দুই, রেখে যাওয়া উপকারী জ্ঞান, যা সমাজকে, মানুষকে পথ দেখায়। আর তিন নম্বর হল নেক সন্তানের দোয়া, যা পারিবারিক সম্পর্কের আধ্যাত্মিক শক্তিটাকে তুলে ধরে।
একদম ঠিক। এই তিনটি পথই কিন্তু মৃত্যুর পরেও ব্যক্তির জন্য কল্যাণ বয়ে আনতে পারে।
আচ্ছা, লেখাটার শেষে একটা প্রশ্ন তোলা হয়েছে যা আসলেই ভাবার মতো,
হ্যাঁ, খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন।
যে এই তিনটি পথের মধ্যে আমরা নিজেরা কোনটাকে বেশি গুরুত্ব দেব, কোন লেগেসিটা আমরা রেখে যেতে চাই।
ঠিক তাই। এর উত্তরটা তো আসলে ব্যক্তিভেদে আলাদা হবে। এটা নির্ভর করবে তার নিজের ভ্যালুজ, তার নিজের চিন্তাভাবনার উপর।
হুম,
এটা শুধু পরকালের ভাবনা নয় কিন্তু, এই জীবনে আমরা কেমনভাবে বাঁচতে চাই সেই সিদ্ধান্ত নিতেও এটা সাহায্য করতে পারে। মানে কোন পথে আমরা আমাদের ভালো প্রভাবটাকে দীর্ঘস্থায়ী করতে চাই সেটা তো একান্তই ব্যক্তিগত বিবেচনার বিষয়।
ঠিক বলেছেন। ব্যাপারটা আমাদের সবাইকে ভাবার একটা খোরাক দিয়ে গেল।